সিরিজ বাঁচানোর ম্যাচে ফিরছেন জাকের, একাদশে কারা থাকছেন? বাংলাদেশ ক্রিকেটে সবচেয়ে বড় দুশ্চিন্তার নাম নড়বড়ে ব্যাটিং। দীর্ঘ সময় ধরে ধারাবাহিকভাবে কোনো ব্যাটারই রান করতে পারছেন না। ওয়ানডে, টেস্ট কিংবা টি টোয়েন্টি সব ফরম্যাটেই যেন একই চিত্র। বিশেষ করে ওয়ানডেতে একেবারে ছন্ন ছাড়া দলের ব্যাটাররা। সবশেষ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজ জিতলেও সেখানেও ছিল ব্যাটারদের অধারাবাহিকতার ছাপ। বন্দরনগরী চট্টগ্রামে এসে ফরম্যাট বদলে টি টোয়েন্টি হলেও ব্যাটিং ব্যর্থতার ছাপ স্পষ্ট। ব্যাটারদের ব্যাটিং ব্যর্থতায় সিরিজের প্রথম ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের কাছে ষোলো রানে হেরে যায় বাংলাদেশ। সর্বোচ্চ রান সংগ্রাহক ছিলেন তানজিম হাসান সাকিব, যিনি আবার মূলত একজন পেসার। প্রথম ম্যাচ হারলেও সিরিজ জেতার বিশ্বাস সাকিবের, যে ব্যাটারকে নিয়ে হতাশা প্রকাশ করলেন লিটন। প্রথম ম্যাচে বাজে ব্যাটিংয়ের পর আজ দ্বিতীয় ম্যাচে নামতে যাচ্ছে টাইগাররা। সিরিজ বাঁচানোর ম্যাচে একাদশে পরিবর্তন আসতে যাচ্ছে সেটা নিশ্চিত করেই বলা যায়। ব্যাট হাতে রান করতে পারছেন না শামীম পাটোয়ারি, তার বদলে একাদশে ফিরতে পারেন জাকের আলী অনিক। এছাড়া প্রথম ম্যাচের একাদশ থেকে বিশ্রাম পেতে পারেন তাসকিন আহমেদ, তার জায়গায় ফিরতে পারেন শরীফুল ইসলাম। টি টোয়েন্টির আগে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ দুই এক ব্যবধানে হেরেছে West Indies. T twenty series জিততে প্রতিশোধ নিতে চায় ক্যারিবীয়রা। এখন পর্যন্ত টি টোয়েন্টিতে কুড়িবার মুখোমুখি হয়েছে বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজ। এর মধ্যে বাংলাদেশের জয় আটটিতে এবং ওয়েস্ট ইন্ডিজ জিতেছে দশ ম্যাচে, দুটি ম্যাচ পরিত্যক্ত হয়। এক নজরে দুদলের সম্ভাব্য একাদশ। বাংলাদেশ: তানজিদ হাসান তামিম, সাইফ হাসান, লিটন দাস অধিনায়ক, তাওহিদ হৃদয়, নুরুল হাসান সোহান, জাকের আলী অনিক, রিশাদ হোসেন, নাসুম আহমেদ, তানজিম হাসান সাকিব, শরীফুল ইসলাম, মুস্তাফিজুর রহমান।